আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো এবছর ঈদটা আমার একদমই আলাদা, না বাবার বাড়িতে না শ্বশুর বাড়িতে। এবছর ঈদটা আমি আমার নিজের বাড়িতে করতেছি। তো এখন এখানে কেউ নেই, তো এই জন্য আর কি আমি একাই আছি।
ঈদ মুবারক।
তো আমার শ্বশুর বাড়ি খুব কাছেই আছে, আমি এখন ওখানে যাব, সবাইকে সালাম করব, তারপর সবাইকে নিয়ে বাড়িতে আসবো।
ঈদগাহ মাঠ আমার বাড়ির পাশে, আর ঈদগাহ মাঠের পাশে আমার শ্বশুরবাড়ি। এরকম দৃশ্য প্রথমবার সামনাসামনি দেখার সুযোগ হয়েছে। কোনো এক কারণে শ্বশুরবাড়িতে কাটানোর সময়গুলো ভিডিও দিতে পারলাম না। তো এরপর আমি আমার শ্বশুরবাড়িতে যাই, সেখান থেকে সবাইকে নিয়ে আবার আমার বাড়িতেও আসি। তো খাওয়া দাওয়া করে এরপর সবাই মিলে একসাথে আমার বড় আপুর বাড়ি যাই। বড় আপু বলতে আমার বড় ননসের বাড়িতে। তো ওখানে আসি, সবাই মিলে আড্ডা আড্ডা দিই। তারপরে দেখি যে এখানে, এটাকে জানি না কোন জায়গায় কোন ভাষায় কী বলে, তো আমি তো দেখে একেবারে অবাক হয়ে গেছি। তো এই জন্য ভিডিওটা করলাম, যেমন আমি আসলে এটা অনেক অনেক বছর ধরে দেখিনি।
হ্যাঁ,
এদিকে বড় আপু আবার আমাদের জন্য হাঁস কাটা নিয়ে ব্যস্ত, রান্না বান্না করতেছে। তো সবাই মিলে আড্ডা দিয়ে দুপুরে খাবার খেয়ে তারপর আবার নিজ নিজ বাড়িতে চলে যাচ্ছে।
খেতে করবে।